ওরা স্বপ্ন দেখেছিল কলম হবে তরবারি, আর যুদ্ধক্ষেত্রে নিজেদের যোগ্যতায় ছিনিয়ে আনবে জয়। রাতের গভীর অন্ধকারে চোখ রাখত তারা, যেন ভোরের আলোতেই লেখা হবে নতুন ভবিষ্যৎ। কিন্তু আশ্বাসের ছায়া ছিল কুয়াশার মতো, যেখানে হাত বাড়ালেই হারিয়ে যায় সামনের আলো। লোভের ধূর্ত চোখের নিচে বোনা হয়েছিল বিষ বৃক্ষের বীজ, যার শিকড় ছড়িয়ে পড়েছিল দূর দূরান্তরে। পুঁতেছিল লোভের বীজ বিবেকের নিঃশব্দ কফিনে। অসহ্য যন্ত্রণা বুকে লুকানো প্রজন্ম চেষ্টাগুলো জমা রেখেছিল পরীক্ষার খাতায়, দেখেছিল আশার কিরণ। কিন্তু অযোগ্যদের দুর্নীতির দুর্গন্ধ ঢেকে দিল পরিশ্রমের ঘামের সুবাস। রক্ষকের লোভে পুড়ে ছাই হয়ে গেল ভবিষ্যৎ, ভক্ষকের মতো গ্রাস করল একটি প্রজন্মকে। সুবাস হারিয়ে গেল দুর্গন্ধে, পরিশ্রম ও প্রতারণার সংঘাতে সব কিছুই মিশ্রিত এক ধোঁয়াশা, যেন বৈধতার সাদা পাতায় ছিটকে পড়েছে কালির দাগ। যারা লোভে পড়েছিল তারা আজ নিষ্প্রাণ, যারা ঘামে ভিজেছিল তারা আজ নিঃস্ব। শাসকের পুতুল নাচনে মরে গেল বাঁচার ইচ্ছেরা, হাওয়ায় উড়ে গেল শিরোনামে লেখা চাকুরিজীবী শব্দটা। এখন চারিদিকে কেবল সর্বহারার হাহাকার, নিষ্ফল চোখে জ্বলে ওঠে প্রতিবাদের আগুন, কিন্তু বধির বিবেকে পৌঁছায় না সেই আওয়াজ। অনুভূতিহীন হৃদয় শুধু টাকার শব্দ বোঝে। চাকরি ফিরল না, ফিরল না দিন রাত্রি হারানোর হিসেব, ফিরল না বৃদ্ধ বাবা মায়ের চোখে খুশির আলো, ফিরল না আত্মীয়ের ছেলেটার অবস্থান, ফিরল না ভোরবেলায় বেঞ্চে বসা বন্ধুগুলোর মধুর আড্ডা। কারো সীমাহীন লোভের বিষাক্ত নিঃশ্বাসে পুড়ে ভস্মীভূত হয়ে গেল হাজার হাজার পরিবার। তাদের বুকের ভিতর আজ পুড়ছে জীবনের অসমাপ্ত পাণ্ডুলিপি, আর ছাই হয়ে করুণ সুরে ভাসছে বাতাসে।
উত্তর নেই। ভ্রষ্টাচারী আজ যেন পক্ষাঘাতগ্রস্ত। কে নেবে দায় এই দুর্দশার? কবে হবে বিচার ওদের, যারা ডেকে আনল সুস্থ সমাজ জীবনে এই ভয়ঙ্কর অন্ধকার?